আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মুসলমান ভাই বোনেরা, সবাইকে জানাই রমজানুল মুবারক, রমজান মাসের শুভেচ্ছা। এবং আজকে যে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক মুসলমান ভাই বোনেরা। প্রথমে বলি আলহামদুলিল্লাহ, এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে পবিত্র মাহে রমজানকে আবারও এনে দিলেন। এই যে পবিত্র মাহে রমজান, দেখেন গত বছর কিন্তু আমাদের সঙ্গে অনেকেই ছিল, আজকে কিন্তু নেই। আবার আমরা যে আগামী বছর পাবো কিনা তা কিন্তু জানি না। এই পবিত্র পবিত্র মাহে রমজান আমাদের জন্য রহমত, বরকত এবং নাজাত যে নিয়ে এসেছে, তা আমরা আমাদের জীবনে পাবো এবং তা আমাদের যে জীবনের যে গুনাহ খাতা রয়েছে তা আমাদের জীবন থেকে ঝরিয়ে ফেলবো। এই প্রচেষ্টায় আজকে এই ভিডিওটা করার মানে চেষ্টা করব। তো মুসলমান ভাই বোনেরা, আমরা রহমত যে পাবো, মাগফেরাত যে পাবো এবং নাজাত যে পাবো এই পবিত্র রমজান মাসে, তা কীভাবে এবং গুনাহের যে খাতা রয়েছে সেটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মাফ করিয়ে নিব, তা কীভাবে, ইনশাআল্লাহ তাআলা আমি ছোট্ট করে হলেও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। দেখেন যে যেহেতু আমাদের প্রকাশ্য শত্রু, মেন শত্রু, প্রধান শত্রু ইবলিশ শয়তান এখন জাহান্নামে বন্দী রয়েছে, অতএব আমরা অনেক বেশি বেশি আমল কিন্তু করতে পারবো ইনশাআল্লাহ তাআলা। মুসলমান ভাই বোনেরা, ছোট্ট ছোট্ট আমল, যেমন ধরেন যে জিকির, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো সব সময় অনবরত মুখে পাঠ করব আর সম্পর্ক থাকবে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে। দেখেন সব সময় এটা আমাদের কি একটা আমল করা হচ্ছে। আর এই পবিত্র রমজানের মাসে আর একটা, আলহামদুলিল্লাহ বলি, আর একটা সুবিধা হচ্ছে এই যে একটি নেক কাজ করবেন সমান সমান 70টা নেক কাজের সওয়াব পাবেন। আপনি একটা করবেন, ওটা হয়ে যাবে 70টা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কত সুযোগ সুবিধায় রেখেছে, কত মানে যা বলার মতো না। আবার ধরেন যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে, ছেলেরা জামাতের সঙ্গে এবং মেয়েরা সঠিক সময়ে নামাজ পড়ার চেষ্টা করব। আবার ধরেন যে ইফতারের সময় একটি খেজুর হলে আমরা অন্য মানুষকে দিয়ে খাওয়ার চেষ্টা করব। আবার ধরেন যে এই মাসে রয়েছে যে জাকাতের ব্যবস্থা, যার যেরকম অবস্থা তার সম্পদ অনুযায়ী জাকাত করবে। আবার ধরেন যে দান সদকা, তো এইরকম বিভিন্ন ছোট্ট ছোট্ট আমল করার মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আবার নৈকট্য লাভ করতে পারি। আর কোরআন তেলাওয়াত বেশি বেশি করে এই মাসে কোরআন তেলাওয়াত পাঠ করেও আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারি। এখন কথা হলো যে আল্লাহর বর্জনীয় কাজগুলো কি? আল্লাহর বর্জনীয় কাজ হচ্ছে ধরেন যে মানুষের সঙ্গে রোজা থেকে খারাপ ব্যবহার, উচ্চস্বরে কথা বলা, মানুষকে কষ্ট দেওয়া। আল্লাহর বর্জনীয় কাজ আরও রয়েছে যেগুলো হয়তো এই ভিডিওতে বলা সম্ভব নয়, সেগুলা করব না।